দর্শক বিন্দু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি।
বাবা এত হাসি খুশি কেন, কি হয়েছে? মনে কি প্রেম?
হাসি খুশি কেন? প্রথম আইছি প্রতিবেদনের সামনে মনের মানুষ পাবার জন্য, সেই জন্য হাসি খুশি আছি।
প্রথম আসছেন মনের মানুষের জন্য, হ্যাঁ এর জন্য হাসি খুশি পাচ্ছে না।
হ্যাঁ।
আপুর বিয়ে শাদী হয় নাই?
না,
বয়স কত আপনার?
বয়স আঠারো।
আঠারো বছর বয়স। এই বয়সের মেয়েরা তো রাতে ঘুম হয় না, ঘুম টুম হয়?
ঘুম হয় না দেখেই তো আইছি, ঘুম হইলে তো আর আসতাম না।
বাবা ঘুম হয় না দেখে আসছেন না?
হ্যাঁ,
বাবা মা ভাই বোন কেউ আছে?
বাবা মা ভাই বোন কেউ নেই, আমি একাই খালার কাছে থাকি।
একাই খালার কাছে থাকেন?
হুম।
একটু সাজতে গুজতে বোধহয় বেশি পছন্দ করেন না? সাজগোজ পছন্দ করেন না?
না, সাজতে পছন্দ করি না, আজকেই ছাড়ছি মন মনের মতন মানুষ পাবার জন্য।
ও আল্লাহ, আজকেই সাজছেন?
হুম। কাজ করি মানুষের বাসায়, কি আর সাজা গুজু করব?
মাশাআল্লাহ। জীবনে প্রেম টেম করেন নাই তো আবার?
না, প্রেম করি নাই।
প্রেমের মানুষই তো হয় না, প্রেম করবেন কিভাবে না?
মানুষ পাইলে না প্রেম টেম করি
তাহলে দেখা যাচ্ছে আপনি এখন বিয়ে বসার জন্য আসছেন, ছেলে যেরকম হোক কোনো সমস্যা হবে না।
না, সমস্যা নেই। সে ছেলে বুড়া হোক আর জোয়ান হোক, যে সারা জীবনে দায়িত্ব নিতে পারবো এরকম মানুষ চাই।
বয়স্ক লোক হলে চলবে? বয়স্ক লোক হলে চলবে?
বয়স্ক হইলেও সমস্যা নেই।
দায়িত্ব নিতে পারবে এইরকম মানুষ চাচ্ছেন।
হুম।
মাশাআল্লাহ। দর্শক, এই আপু কিন্তু অত্যন্ত সুন্দরী এবং হাসি খুশি একজন মানুষ।
<laughs>
আপু কিন্তু জীবনসঙ্গী চাচ্ছে, ছেলে যে বয়সেরই হোক কোনো সমস্যা হবে না।
একজন জীবন সঙ্গী।
সমস্যা হবে?
না, সমস্যা হবে না,
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে নিতে চায় যাবেন?
আমি যাব, তার সঙ্গেই যাব।
তার সঙ্গে যাবেন?
হুম।
এত মানে আপনার মনের ভিতরে বিয়ে বসার শখ শখ আছে?
হ্যাঁ, শখ আছে। বিয়ে হয় নাই তো, প্রথম আইছে তাইতে এত শখ।
আহ লেখাপড়া করছেন কিছু?
না, লেখাপড়া করতে পারি না, ছোটবেলায় মা বাবা ফালাইতে চলে গেছে দেখে লেখাপড়া করতে পারি না।
দর্শক, এই আপু সম্বন্ধে আমরা অনেক কিছু জানলাম, অনেক কিছু মানে শুনলাম আর কি। আপু একজন জীবনসঙ্গী চাচ্ছে, ছেলে যেরকমই হোক সমস্যা নেই। তো বিয়ে হোক মানে বিয়ে করেছে, বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষ হলে আপুর পক্ষে সুবিধা হয়। আর আবার বউ ভালোবাসে বেশি, ঠিক না?
হুম হুম। হ্যাঁ, জোয়ান জোয়ান স্বামী চাই না, জোয়ান স্বামী বিয়া শাদি কইরা ফালাইয়া তুই আর একটা বিয়া করবো এরকম স্বামী চাই না, ভালোবাসা দিতে পারবে না।
আপনি কি স্বামী ভালোবাসবেন আবার? আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।